ফ্রেন্ড আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস কিছু দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন খুবই নাইস নাইস কালেকশন কিন্তু আছে, সবই কিন্তু টুইঙ্কেল ফ্যাশন থেকে দেখাবো। ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টুইঙ্কেল শপ, মোদি মার্কেটের ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার ফিফটিন।
এটা কিন্তু আমাদের মোট হচ্ছে দুইটা শোরুম। তো আমাদের নিউ মার্কেটের শোরুম এটা, এটা হচ্ছে আপনার দুশো সাঁইত্রিশ নাম্বার।
আচ্ছা,
যারা আসবেন অবশ্যই এই দুইটা নাম্বারে কল দিয়ে আসবেন অবশ্যই।
ওকে,
আর এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম আর কি। তো সবগুলো দেখতে দিচ্ছি।
আচ্ছা,
তো আজকে স্পেশালি দেখবো হচ্ছে জিরো থেকে দেখেন হিউজ পরিমাণ আপনার জামা কালেকশন রাখা হয়েছে। তো এক দুই বছর চার পাঁচ বছর পর্যন্ত জামা পেয়ে যাবে। তো প্রথমে শুরু করবো এই যে একটা দেখেন কত সুন্দর একটা রেড কালার জামা, এই যে খুবই সুন্দর।
ওকে, ওয়াও, রেড কালার একটা ড্রেস।
এটা হচ্ছে জিরো থেকে আপনারা এক বছর দেড় বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা,
এটার মধ্যে এই একটা হবে, কালারটা চেঞ্জ, এই যে দেখেন তিনটা চেঞ্জ হবে। এটা কিন্তু খুব ভিতরে কিন্তু সবগুলো এনার দেওয়া থাকবে, এই যে দেখতে পাচ্ছেন একদম পিওর কটনের এনার দেওয়া থাকবে। তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকায়। ওকে,
এরপর এই একটা থাকবে টপস স্টাইল, এই দেখেন কত কিউট একটা টপস।
যে গরমের মধ্যে একটু টপ স্টাইলে।
এই যে এটা হচ্ছে স্কার্ট থাকবে নিচে, খুবই সুন্দর একদম ইন্ডিয়ান আপনার আইসি কটনের মধ্যে থাকবে, সফট কাপড়ের মধ্যে তিনটা করে কালার থাকবে।
ওকে,
এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা করে।
তিনটা করে কালার এটার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
এছাড়া এই একটা থাকবে একদম জিরো থেকে আপনারা এক বছর পর্যন্ত বাচ্চার জন্য নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনটা, উপরে খুব সুন্দর কাজ করা থাকবে, ভিতরে এনার দেওয়া থাকবে।
ওকে,
আর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
জি, সাথে কিন্তু প্রত্যেকটার হাফ প্যান্ট পেয়ে যাবেন। এরপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন ইন্ডিয়ান একদম সফট কাপড়ের মধ্যে থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর।
এই একটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, এই যে এটার মধ্যে কিন্তু তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই যে প্রত্যেকটার সাথে কিন্তু আবার হাফ প্যান্টও পেয়ে যাবেন। খুব সুন্দর বুকের ডিজাইনটার প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা প্রাইস থাকবে জিরো থেকে আপনার দুই বছর পর্যন্ত।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ওকে,
এই একটা থাকবে, এটাও নিতে পারেন, সেম ডিজাইনের মধ্যে দু সাইডে কাজ করা থাকবে। আর এটাও কিন্তু আপনারা তিনটা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন তিনটা করে কালার।
ওকে, প্রতিটারই কিন্তু আপনার ইনার অ্যাটাচ করা আছে, তো বাচ্চাদের কোনো রকমই সমস্যা হবে না।
জি, আর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা,
এই একটা পার্টি ফ্রক দেখাবো, কত কিউট একটা পার্টি ফ্রক দেখেন, একদম হিউজ পরিমাণ ঘেরের থাকবে, ভিতরে কিন্তু প্রত্যেকটা রেনার দেওয়া থাকবে, বুকের উপরে কাজ করা থাকবে।
ওকে,
আর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটাও কিন্তু আপনার জিরো থেকে এক বছর বাচ্চা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যেটার মধ্যেও কালার পেয়ে যাবেন তিনটা, এই যে একটা কালার, তিনটা কালার।
ওকে,
তো প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এই একটা থাকবে দেখেন কত সুন্দর বুকের উপরে কাজ, এই যে বুকের উপরে কিন্তু পুরোটা হচ্ছে আপনার সেলাই কাজ করা, পাইপিং দেওয়া, আর নিচেও কাজ থাকবে সুতির কাজ, খুবই সুন্দর। আর এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এই যে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এরপরে দেখাবো হচ্ছে যে জিমিজু প্লা, এই যে জিমিজু কাপড়ের মধ্যে পেয়ে যাবেন এখন সব থেকে ভাইরাল কাপড় যেটা, এটা কিন্তু আপনারা এক থেকে তিন বছর বাচ্চার পেয়ে যাবেন।
রিজনেবলের মধ্যে পার্টি ড্রেস চাইলে নিতে চান নিতে পারবেন এখান থেকে। আচ্ছা,
এটার মধ্যে তিনটা করে কালার পেয়ে যাবেন।
ওকে, ওয়াও, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর,
খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটিটাও খুব সুন্দর। এই দেখেন কাপড়ের ডিজাইনটাও খুবই সুন্দর, তিনটা করে কালার পেয়ে যাবেন।
কালারও অনেক সুন্দর।
হ্যাঁ, আর প্রাইস থাকবে এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে। জি, এক থেকে তিন বছর বাচ্চা।
আটশো পঞ্চাশ টাকা করে থাকবে।
এরপর দেখাবে একটা খুবই সুন্দর ফ্লপি কাপড়ের মধ্যে থাকবে, দেখেন কত সুন্দর ঘের করা।
ওকে
এই যে, আর এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন চার তিনটা কালার, এই যে দেখতে পাচ্ছেন তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা সাইজ থাকবে আপনার এক থেকে দুই বছর বাচ্চা, এক থেকে দুই বছর বাচ্চার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এই যে দেখেন এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত।
ওকে, হুম হুম, বাহ, অনেক সুন্দর।
এটা থাকছে দেখেন আবার জিমিচু কাপড়ের মধ্যে খুবই সুন্দর এই ডিজাইনটা। এই যে দেখেন হিউজ পরিমাণ আমাদের কালেকশন, হয়তো সব তার এক ভিডিওতে দেখানো যায় না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি। এই যে এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর ভিতরে এনার দেওয়া থাকবে, একটু ফ্লপি করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এনার দেওয়া আছে প্রত্যেকটা পিওর কটন কাপড়ের।
ওকে, কটন কাপড় দিয়ে ইনার করা আছে।
আর বুকের ডিজাইনটাও খুব সুন্দর, এটার মধ্যে কালার হবে দুইটা। আর এটা কাপড়টা হবে আপনার ইন চায়না জিমিচু কাপড়ের, একদম সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যেটা বাচ্চাদের জন্য সফট আরামদায়ক। আর এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, দুইটা করে কালার পেয়ে যাবে।
এক হাজার পঞ্চাশ টাকা করে থাকবে। ওকে,
এরপর দেখাবো এই একটা ডিজাইন, এই যে দেখেন এই একটা ডিজাইন থাকছে খুবই সুন্দর দারুণ। পুরোটা কিন্তু আপনার থাকছে পাথরের কাজ করা, আর বুকের উপরে খুব সুন্দর কাজ করা থাকবে আপনার। এই দেখেন কত সুন্দর কাজ করা।
খুব সুন্দর করে কাজ করা।
আর এগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। সাইজ হবে আপনার দুই থেকে চার বছর বাচ্চা।
বারোশো পঞ্চাশ। ওকে,
এই দেখেন এই একটা কালার থাকবে এটার মধ্যে, আরেকটা এই কালারটা, এগুলোর সাইজ হবে দুই থেকে চার বছর।
দুই থেকে চার বছর।
এরপর দেখাবো আমাদের সবচেয়ে বেস্ট একটা কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর আরামদায়ক, একদম ফুল বডির উপরে কাজ করা, ফুল বডির উপরে কাজ করা থাকবে, খুব সুন্দর গোলাপের ডিজাইন। আর এটা কিন্তু আপনার সাইজ হবে দেড় থেকে চার বছর বাচ্চা, ছয় বছর বাচ্চারও পেয়ে যাবেন, দুইটা গ্রুপের মধ্যে পাবেন।
ওকে, দেড় থেকে, ওকে,
তো এটা একটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, আর একটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ বড় গ্রুপেরটা।
আচ্ছা,
তো এটা সর্বোচ্চ ছয় বছর বাচ্চা পর্যন্ত পাবেন দেড় থেকে। এই একটা কালার পাচ্ছেন, তারপরে এই একটা কালারও পেয়ে যাচ্ছেন।
ওয়া, মানে থ্রি ডি ফ্লাওয়ারের মধ্যে আছে।
পুরোটা কিন্তু আপনার সেলাইয়ের উপরে হয়েছে, কারণ নষ্ট হবে না, ক্ষতি হওয়ার কোনো কিছু না।
ওকে,
জি, এছাড়া পাবেন এই একটা ডিজাইন, এই দেখেন এটাও পাচ্ছেন দুই থেকে চার বছর বাচ্চা, দুই থেকে চার বছর বাচ্চা। এটার মধ্যেও কিন্তু আপনারা তিনটা করে কালার পেয়ে যাবেন, তিনটা করে কালার পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা করে থাকবে।
এক সাইডে খুব সুন্দর আপনার ফুলের ডিজাইন করা থাকবে।
আচ্ছা,
আর এটার মধ্যে হচ্ছে এই লাস্ট জি প্রাইস থাকছে সেম বারোশো পঞ্চাশ টাকা।
এই যে কালার, বারোশো পঞ্চাশ টাকা।
লাগবে।
ওকে, আরও কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
যে আরেক কিছু কালেকশন আছে একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এই একটা থাকছে খুবই সুন্দর, এই দেখেন বুকের উপর কত সুন্দর কাজ করা।
ওয়াও,
এই যে এটাও থাকছে বারোশো পঞ্চাশ টাকা, এটাও আপনার দুই থেকে চার বছর বাচ্চা পেয়ে যাবেন। আরেকটা বড় গ্রুপ আছে আপনার ছয় বছর পর্যন্ত বাচ্চা পেয়ে যাবেন, ওটা হবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে,
বারোশো পঞ্চাশ টাকা ছোট গ্রুপ, যেটা দুই থেকে তিন বছর চার বছর বাচ্চা। এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা,
লাস্ট আমরা দেখিয়ে দিব একদম ফ্লপি, আমাদের দোকানের সবচেয়ে বেস্ট কালেকশন। কত সুন্দর ডিজাইনটা,
ওকে,
খুবই সুন্দর ডিজাইনটা, একদম বড় একটা সূর্যমুখী ফুলের ডিজাইন। আর এটার মধ্যেও কালার থাকবে প্রায় তিনটা,
কালার আছে প্রায় চারটা কালারের মধ্যে, চারটা পাঁচটা কালার আছে।
চারটা কালারের মধ্যে পেয়ে যাবেন। আর প্রাইসও থাকবে একদম রিজনেবল। যেটা বড় গ্রুপ আপনার তিন থেকে ছয় বছর বাচ্চার হবে, সেগুলো থাকবে চোদ্দশো টাকা। আর যেটা হবে ছোট গ্রুপ সেটা হচ্ছে আপনারা দেড় থেকে তিন বছর বাচ্চার পেয়ে যাবেন।
চোদ্দোশো টাকা। ওকে,
প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ছোট গ্রুপের। এটা হচ্ছে চারটা কালার, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। তাছাড়া কিন্তু তাদের এখানে বাচ্চাদের এ টু জেড পাওয়া যায়। টুইঙ্কেল শপে কিন্তু আপনারা জানেন যে বাচ্চাদের কোনো মানে সমস্ত কিছু কিন্তু বাচ্চাদের এখানে পাওয়া যায়। তো তাদের লিস্ট আছে, লিস্টটা যদি হোয়াটসঅ্যাপে বা ইমোতে চান তারা দিয়ে দিবে। এটা হচ্ছে মোদি মার্কেটের সেকেন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে, নাম্বার শপ নাম্বার ফিফটিন, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
অবশ্যই যারা আসবেন এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, যে আপনারা নিউ মার্কেটে আসেন আর হচ্ছে মোদি মার্কেটে যান, দুইটা শপ তাদের আছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। ওকে, আল্লাহ হাফেজ।